আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব মিনি বাজারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, মিনি বাজারের নিয়োগ বিজ্ঞপ্তি, ট্রাক স্টোর আউটলেট অপারেশন। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। পদের নাম ট্রেনিং অফিসার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতক কোর্স, অভিজ্ঞতা দুই থেকে চার বছরের, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়স বিশ বিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত, কর্মস্থল যে কোনো স্থানে। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থী মিনি বাজার এর মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবে অথবা বিডি জবসে আবেদনটি পেয়ে যাবেন আপনারা। আবেদনের শেষ সময় ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।